হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঋতু ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্স থ্রি পিস দেখাবো। তো এটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল প্রাইসের দোকান, মানে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ওকে, তো এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, main গলি, মেইন গেট দিয়ে ঢুকতে হবে, এক নম্বর গলি, এক নম্বর গেট। আর চন্দ্রিমার পাশে ওভারব্রিজ বরাবরই রয়েছে। ওভারব্রিজ থেকে নেমে এই কার্ডটায় হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে ওভারব্রিজের নিচে থাকলে যে কেউ দেখিয়ে দিবে আপনাকে। ওকে, আর নিচের হচ্ছে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আগে অনেকে বলেন যে রিপ্লাই দেন, আপনারা আবার ছবি পাঠানোর আগে হচ্ছে কল দিবেন যে ভাই আমি এই ড্রেসগুলো নিতে চাই, ইমোতে ছবি পাঠাবো কিনা। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে কারচুপির কাজ করা থাকবে সম্পূর্ণ। এই যে দেখুন পুরোটাই কাজ করা, দেখুন কালারটাও খুব সুন্দর, নিচেও কিন্তু কাজ করা আছে, খুবই নাইস করে পুরোটাই কাজ করা। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতার অংশটা। ওকে, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো আশি টাকা। কালার আছে ইয়েলো কালার, মিষ্টি কালার, আর হচ্ছে পিঙ্ক কালার।
এই ভিডিওতে যা যা সব আটশো আশি
তো এই ভিডিওতে যা রয়েছে সবই হচ্ছে আটশো আশি টাকা রেঞ্জের মধ্যে, Wholesale price.
হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে যে গলায় কাজ করা, এই যে দেখুন পুরোটা সুন্দর করে কাজ করা আছে, আর নিচেও কিন্তু কাজ করা, পুরোটা এই যে সিলভার কালার সুতো দিয়ে কাজ করা রয়েছে। ওকে, তো এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে হাতাটা, আর হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, সালোয়ারটা হচ্ছে এক কালার হবে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই ভিডিওতে যা যা থাকছে আটশো আশি টাকা করে। হ্যাঁ, এটা ওড়নাটা আটশো আশি টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে গ্রিন কালার, তারপরে এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে ওকে।
অরেঞ্জ
প্রাইস কত পড়বে?
আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। আচ্ছা, তো এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে গলায় কাজ করা আছে, আর নিচে হচ্ছে এভাবে থাকবে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট প্লাস হাতাটা। তো এই ভিডিওতে যা থাকছে সবই আটশো আশি টাকা রেঞ্জের, মানে এক হাজার টাকা আপনার বাজেট করতে হবে না একটা বুটিক্স থ্রি পিস নিলে। সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ওকে, প্রাইস পড়বে হচ্ছে আটশো আশি করে। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, প্রাইস আটশো আশি। আচ্ছা, তো এটা হচ্ছে কাজ করা, এই যে দেখুন এটা হচ্ছে যে গলায় কাজ করা আছে, আর পুরোটা হচ্ছে এইভাবে কাজ করা থাকবে, আর নিচেও হচ্ছে এভাবে ছিটানো ছিটানো মিররগুলি থাকবে।
যদি চান আমার কাছ থেকে ওই সেটের থেকে এক পিস দুই পিস করে নিতে পারবেন। হোলসেল নেবেন তো?
Okay, front part, back part, okay, নিচে হাতা,
না, আপনি যে বলতেছেন যে আমার এক piece দুই পিস রয়ে গেছে, ওগুলো আমি নিতে চাবো, ওগুলো আমরা সেল করি না। তো আমাদের সেট হিসেবে আছে, আপনি ওইখান থেকে হোলসেল নিলেও আমাদের এক পিস দুই পিস করে নিতে পারবেন, যেটা যেটা পছন্দ হয়।
সালোয়ারটা এক কালার থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
দেখাবো ওরকম কিছু প্রোডাক্ট।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে আটশো আশি টাকা করে। ওকে, কালার আছে, এটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা, কালারগুলি হচ্ছে এই যে বিস্কিটের উপর রেড কালার, বিস্কিটের উপর অরেঞ্জ কালার। ওকে, তো প্রাইস পড়বে আটশো আশি করে। তো এটা হচ্ছে কারচুপির কাজ করা থাকবে, এই যে দেখুন মিরর প্লাস সুতো পুরোটাই এভাবে থাকবে। তো এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইস পড়বে হচ্ছে
আটশো আশি টাকা।
আটশো আশি করে। এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে পার্পল টাইপের কালার। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নিতে পারেন। আচ্ছা, এটাও কিন্তু কাজ করা আছে। তো দেখুন এই যে গলায় কাজ করা আছে পুরোটা, আর পুরোটা হচ্ছে যেভাবে যাবে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, সালোয়ারটা হচ্ছে এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা।
ভাই, সুতির মধ্যে কি আছে?
তো প্রাইস পড়বে সেম আটশো আশি টাকা করে। এই ভিডিওতে যা ছিল সেম আটশো আশি করে। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে রেড, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে হচ্ছে ম্যাজেন্টা। ওকে, প্রাইস সেম আটশো আশি করে। এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, সাতানব্বই নম্বর দোকান, মেইন গলি, মেইন গেট দিয়ে ঢুকে ঢুকতে হবে ওভারব্রিজ বরাবর। ওকে, আর এই যে নিচের দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।